ধুর ধুর, মুরগির চামড়া আবার কে খায়, এটা আমরা খাই না। মুরগি কিনে আনার সময় বাজারে ছিলে পরিষ্কার করে চামড়া দোকানদারকে দিয়ে চলে আসি। মুরগির চামড়া রান্না করলে বাসায় কেউ পাতেও তুলতে চায় না, এরকম কয়েকজনকে আমি চিনি, তাদেরকে বলছি। এবং যারা ঠিক এরকম করেন যে মুরগির চামড়া একদমই নিয়ে আসেন না, বাজার থেকে মুরগি কিনে আনার সময় চামড়া ছিলে ফেলে দেন, এখন থেকে আর ফেলবেন না। মুরগির চামড়া সহ বাসায় নিয়ে আসবেন, বাসায় এনে সেটাকে প্রসেসিং করে সুন্দর করে আমার মতো রান্না করে নেবেন। এরপরে দেখবেন সকালবেলা রুটি পরোটা দিয়ে খাইতে যেই মজা, যেখানে রুটি খাইতেন দুইটা, সেইখানে রুটি খায় ফেলবেন 4 থেকে 5টা, এত বেশি টেস্ট। আর গরম ভাতের সাথে নিলে তাহলে তো কোনো কথাই নেই, ভাত এক প্লেটের জায়গায় 2 প্লেট খায় ফেলবেন, এত বেশি টেস্ট লাগে চামড়া দিয়ে মুগের ডাল রান্না করলে। তো আজকে আমি সেই মুরগির চামড়া দিয়ে মুগের ডাল রান্নার একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। ভালো লাগলে বানিয়ে নেবেন, আর যদি খুব বেশি ভালো লাগে, মানে মন পর্যন্ত পৌঁছে যায়, তাহলে টুক করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, যাতে যারা এরকম করে যে চামড়া ফেলে দেয়, খাইতে চায় না, তারাও দেখে বানায় খাইতে পারে। তো প্রথমেই মুগের ডালটা ভেজে আমি ওটা ভিজিয়ে রেখে দিলাম এক সাইডে। আর এইখানে চামড়াটা আমি লবণ হলুদ দিয়ে মেখে চামড়ার সাথে বড় সাইজের একটা আলু দিয়ে ভেজে নিলাম। অনেকটা তেল উঠে গেছে, তো তেলটাও আমি কিছুটা কমিয়ে বাকি তেলটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ। তো পেঁয়াজ এবং মরিচটা নরম হয়ে আসলে এখানে আমি মশলাপাতি যোগ করে দেব। আদা রসুন দেওয়ার আগেই আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, গরম মশলা, তেজপাতা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এরপরে আদা রসুন জিরা বাটা দেবো। আদা রসুন দেওয়ার আগে শুকনো মশলাগুলো দিয়ে তেলের উপরে হালকা একটু ভেজে নিলে কালারটা খুব সুন্দর হয় তরকারির, আর ভাজা মশলার ঘ্রাণের জন্য খেতেও ভালো লাগে। তো খুব বেশি ভাজা যাবে না, যাতে পুড়ে না যায়। এরপরে এখানে আমি আদা রসুন জিরা একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তো এরপরে মশলাটা তেলের উপরে নাড়াচাড়া করে সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে ওই যে প্রথমেই ডালটা ধুয়ে রেখে দিলাম, ভিজে গেছে, তো সেই ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে মশলাটার সাথে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আপনাদের কাছে যদি রান্না করার সময় টমেটো থাকে, তাহলে ওই মশলা কষানোর সময় দুটো টমেটো কেটে দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে এই মুহূর্তে ছিল না, তাই দিতে পারলাম না। তো ডালটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এখানে দিয়ে দিব গরম পানি, যতটুকু প্রয়োজন ডাল সিদ্ধ করার জন্য, বা আপনি কী পরিমাণ খেতে চান, একটু মাখা মাখা বা একটু ঝোল, সে অনুসারে গরম পানি অ্যাড করে দিবেন। এরপরে সেই চামড়াগুলো আর আলুটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে একদম পুরোপুরি। তো সিদ্ধ হওয়ার পর একটু হালকা চামচ দিয়ে আপনারা আলুটা একটু গলিয়ে দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে আমরা এখন একটা ফোড়ন দিব। ফোড়নে শুধুমাত্র আমি পেঁয়াজ এবং শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আর কিচ্ছু দিইনি। আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নও দিতে পারেন বা অন্য যে কোনো কিছু দিয়ে ফোড়ন দিতে চাইলে দিতে পারেন। তো আমি ঠিক এভাবেই দিয়ে নিয়েছি, ব্যাস।
এখন একদম শেষের দিকে সামান্য একটু ধনিয়া পাতা দিলে আর একটু বেশি সুন্দর লাগতো দেখতে, আর ফ্লেভারটাও ভালো আসতো। এটাও নাই, কি আর করার। তো এই তো আমি ভাজা জিরার গুঁড়া আর সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আশা করি এই টেস্ট আপনারা সবাই আন্দাজ করতে পারছেন। তবে পুরোপুরি বোঝার জন্য, পুরোপুরি টেস্ট কেমন হয়েছে সেটা জানার জন্য অবশ্যই কিন্তু বাসায় তৈরি করতে হবে। বাসায় তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো খেতে। আর যারা চামড়া ফেলে দেন এখন থেকে আর ফেলবেন না। সবাইকে দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার।